আল্লাহর আরশ কাঁপা যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মাতা পিতাকে নারাজ করা যাবে না ভাইজান। এই মাতা পিতার সম্পর্কে অনেক অনেক হাদিস রয়েছে। মায়ের সাথে পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। মায়েরা আমার, বোনেরা আমার, অনেক যুবক রয়েছে তারা তাদের মাতাকে তাদের পিতাকে অনেক রকম ভাবে দুঃখ দিয়ে থাকে, অনেক রকম ভাবে কষ্ট দিয়ে থাকে। এমনও হয়ে যায় অনেকজন তার মাকে তার পিতাকে বাড়ি থেকে বের করে দেয়, যে মা তাকে দশ মাস দশ দিন ধরে পেটে ধারণ করেছে, যে মা তাকে দুধ পান করিয়েছে, এত কষ্ট করে লালন পালন করেছে, ওই মাকে সে যেন বাড়ি থেকে বের করে দেয়, মাকে খেতে দেয় না। এমন হয়ে যায় যে মা দুটো খাওয়ার জন্য সে পথে পথে মানুষের দ্বারে দ্বারে হাতে ঝুলি নিয়ে মানুষের কাছে ভিক্ষা করে, ওই মাকে আপনি ভিখারি বানিয়ে দিয়েছেন। ওই মা যেন রাস্তাতে রাস্তাতে মানুষের কাছে ভিক্ষা করে বেড়ায়, যে মা নিজে না খেয়ে আপনাকে খাইয়েছে, যেই মা নিজে আরাম না করে আরামকে হারাম করে দিয়ে আপনাকে আরাম করিয়েছে। ভাইজান বাপজান আমার, তাহলে এই মায়ের যেন এতটা মান সম্মান দেওয়া হয়েছে। আর একটা হাদিস আপনাদেরকে আমি শোনাই, সময় অনেক কম, শুধু একটি হাদিস আপনাদেরকে আমি শোনাচ্ছি, খুব ভালো করে শুনুন। আব্দুল মালিক মুজাহিদ তার একটি বইয়ে লিখেছেন, খুব ভালো করে শুনুন। হযরতে আওয়াম বিন হাওসাব, যদি আপনি মাকে কষ্ট দিয়ে থাকেন তাহলে কি হতে পারে, খুব ভালো করে শুনুন। আওয়াম বিন হাওসাব তিনি বলছেন, আমি একদা আসরের সালাত আদায় করলাম। সালাত আদায় করার পরে আমি সওয়ারিতে সওয়ার হয়ে, ঘোড়াতে সওয়ার হয়ে আমি বের হয়ে চলে গেলাম। যেতে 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 আমি দেখতে পেলাম একটি কবরস্থান রয়েছে। আমি সেই জায়গায় যে দাঁড় হলাম এবং দাঁড় হয়ে আমি সেই জায়গাতে যেন তাদেরকে সালাম দিলাম, তাদের জন্য ইস্তেগফার করলাম। এই করে আমি সেখানে দাঁড় হয়ে রয়েছে। হঠাৎ করে দেখতে পেলাম যে একটা কবর ফেটে একটা মানুষ যেন বের হয়ে গেল। ওই মানুষটির উপর দিক হলো গাধার মতো এবং নিচন দিকটা হলো মানুষের মতো। আমি যখন এই দৃশ্যটা দেখলাম তখন আমি যেন হতভম্ব হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। এটা কেমন করে হতে পারে? কবর থেকে একটি মানুষ বের হলো, যার উপর দিক হলো গাধার মতো এবং নিচন দিক হলো মানুষের মতো। এটা কি করে সম্ভব হতে পারে? যখন আমি দেখলাম, আমি যেন মনে মনে চিন্তা ভাবনা করতে লাগলাম যে এটা আমার চোখে সত্য দেখেছে না মিথ্যা দেখেছে, না আমি স্বপ্নে দেখলাম। এ বলে আমি যেন দাঁড় হয়ে রয়েছে। হঠাৎ করে একজন বৃদ্ধা মহিলাকে দেখতে পেলাম। আমি ওই মহিলাটির কাছে গেলাম। ওই মহিলাটিকে যে আমি বললাম, হে আমার মা, আপনি একটু বলুন তো, আমি যে দৃশ্যটা দেখলাম এটা ঠিক কে ঠিক না, একটু আপনি বলুন। হে আমার মা, আমি যে চোখে দেখেছি এটা সত্য না এটা মিথ্যা হতে পারে, আমার চোখে ভুল দেখেছে। সেই যেন মহিলাটি বলছে, বেটারে, তুমি যে ঘটনাটি দেখেছো এটা হলো সত্য। ওই যে দেখো, কবরিস্তানের পাশে একটি কুঁড়ে ঘর রয়েছে, খেড়ের ঘর রয়েছে। ওই ঘরের ভেতরে একজন বৃদ্ধা মহিলা রয়েছে। ওই মহিলাটির হলো এটি ছেলে। এবারে সে মহিলাটি তার সমস্ত ঘটনাকে বলছে, বেটারে শুনো, যখন ওই ছেলেটি বেঁচে ছিল তার মা তাকে বলছে, বেটা তুমি মদ পান করবে না এবং নামাজ আদায় করবে, সালাত আদায় করবে। যখন একবার দুইবার তিনবার বলেছে, এমন সময়তে সে যুবক মানুষ রাগে রাগান্বিত হয়ে মাকে বলছে, মা শুধু তুমি আমার সাথে গাধার মতো বলতে থাকো। হে মা, তুমি শুধু আমার সাথে গাধার মতো চিৎকার করে করে বলতে থাকো।
এবারে যেন এই মা, যে মা তাকে পেটে ধারণ করেছে, লালন পালন করেছে, এই মাকে যদি এই কথা বলে দেয়, তাহলে একটাবার বলেন তো, আপনার মা যদি আপনাকে বলে দেয়, আপনার আপনার ছেলে যদি আপনাকে বলে দেয়, হে মা, যদি আপনার ছেলে আপনাকে বলে দেয়, তাহলে ওই মা ওই পিতা এমন হয়ে যাবে যে সেখানে যদি জমিনটা ফেটে যায়, মাটিটা যদি ফেটে যায়, তাহলে ওই মাটির ভেতরে চলে যাবে। এবারে যেন মা এত যেন কষ্ট পেয়েছে। কিছুদিন কেটে গেল, কেটে যাওয়ার পরে ওই ছেলেটি মারা গেল। খুব ভালো করে শোনন, ওই ছেলেটি যখন মারা গেল, তার কাফন দাফন হলো আসরের নামাজের পরে। তাকে দাফন করে মানুষ চলে আসলো। এবারে প্রতিদিন যে সময়ে তাকে দাফন করেছে, ওই সময়টাতে সে কবর ফেটে বের হয়, গাধার মতো তিনবার চিৎকার করে, আবার যেন সে কবরে চলে যায়। ভাইজান বাপজান আমার, তাহলে যদি আপনার দ্বারাতে আপনার মা, আপনার যদি পিতা কষ্ট পেয়ে থাকে, তাহলে আপনাদেরকে আমি বারবার বলছি, ভাইরে খবরদার, মায়ের কাছে ছোট হয়ে যে হাতটা ধরে নাও, যদি প্রয়োজন হয় পা ধরে নাও, যে মাকে বলো, মা আমি যে কাজটা করেছি, যে কথাটি বলেছি, মা এটা আমি যেন ভুল করে দিয়েছি, তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও। মায়ের কাছে যদি আপনি ছোট হয়ে যান তাহলে কোনো অসুবিধা নেই। মায়ের যদি আপনি হাতটা ধরতে পারেন, পা যদি ধরতে পারেন, আর মাকে যদি রাজি করে নেন, তাহলে আল্লাহর নবী বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে যায়। ভাইজান বাপজান আমার, আমি সময় বেশি নিব না। আপনারা অনেকেই হয়তো চলে গিয়েছেন, দোকানপাটে আছেন, আর এখানে কিছু জন আছেন, তো আমি বেশি সময় আপনাদের কাছে নিচ্ছি না। দশটা মিনিট আপনারা শেষের সমাতে এই মাদ্রাসা, এত বড় একটা মাদ্রাসা।